এখন আমরা কেওয়াইসি কনফার্মিংয়ের যে সমস্যাটা সেটির দ্বিতীয় ধাপে এসেছি। দ্বিতীয় ধাপে আপনি অর্ডার পেজের একটি স্ক্রিনশট নেবেন এবং এই অর্ডার পেজটি স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি নেবেন অর্ডার পেজের ভিতরে দেখুন একটি অর্ডার নাম্বার রয়েছে, এই অর্ডার নাম্বারটা কপি করবেন। অর্ডার নাম্বারটা কপি করার পরে ব্যাক করবেন, ব্যাক করে হোম পেজে এসে একটা স্ক্রিনশট নেবেন, যেখানে আপনার সমস্ত ডিটেলস দেখা যাবে। হোম পেজের স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এখন আপনি যাবেন আপনার পেমেন্ট রিসিপ্ট আনতে। আপনি যে পেমেন্ট মেথড দিয়ে পেমেন্টটা করেছেন তার একটি সম্পূর্ণ ডিটেলসের স্ক্রিনশট নেওয়া হয়ে গেল। এই তিনটে স্ক্রিনশট নেওয়ার পর আপনি এখন যাবেন কাস্টমার সার্ভিসে। কাস্টমার সার্ভিসের ভিতরে ঢোকার জন্য আপনি এখানে দেখানো যে লিঙ্ক লাল তীর চিহ্ন করা আইকনগুলো দেখানো হচ্ছে ওগুলোর উপরে যে কোনো একটাই ক্লিক দিতে পারেন। দেওয়ার পরে হেল্প সেন্টারের মধ্যে আসবেন এবং কাস্টমার সার্ভিস আইকনের উপরে ক্লিক দিলেন। এখানে আপনার ইউআইডি বসাতে পারেন বা অর্ডার নাম্বার যেটা কপি করেছিলেন সেটা বসাবেন। বসিয়ে সাবমিট করার পর এখানে দেখবেন ভিআইপি বেনিফিটস বলে একটি অপশান আছে, তার উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে ডেডিকেটেড সিএস লেখা আছে, ওই বোতামের উপরে ক্লিক দিলেন। এখন আপনি ওকে বোতামের উপরে ক্লিক দিলেন, এতে করে আপনি চ্যাটের মধ্যে প্রবেশ করলেন। উপরে দেখুন আপনার ষোলো জন লাইনে আছে এবং জিরো মিনিট। আচ্ছা, এখানে দেখুন আপনার যে স্ক্রিনশটগুলো নেওয়া হয়েছিল এক এক করে আপলোড করবেন। নিচে ওই যোগ চিহ্নের উপরে ক্লিক দিয়ে আপলোড করার অপশান পেয়ে যাবেন। পরপর আপনার স্ক্রিনশট, যেটা কিনা পেমেন্ট মেথড ছিল, পেমেন্টের স্ক্রিনশট এবং অর্ডারের স্ক্রিনশট, সাথে আপনি অর্ডার আইডিটাও এখানে পেস্ট করে দিতে পারেন লিখে। এবারে এখানে আপনার যে সমস্ত ডিটেলসগুলো এখানে আপলোড হয়ে থাকলো। এবার আপনি এখানে কিছু সময় থাকবেন এবং থাকার পরে যখন এজেন্ট এসে আপনাকে কোনো অ্যান্সার দেবেন তারপরে এখান থেকে বেরোবেন। তো এজেন্ট যদি কোনো কোশ্চেন করে থাকে তার উত্তর দেবেন।
এজেন্ট যখন আপনাকে আশ্বস্ত করবে যে হ্যাঁ আপনার এটা হয়ে গেছে বা কিছুক্ষণ বাদে আসুন, এসে দেখুন, আচ্ছা আপনি তখন কী করবেন, সেই জিনিসটা আবার ব্যাকে আসবেন, ব্যাকে এসে দেখে নেবেন যে হ্যাঁ ঠিকঠাক আছে কি না। যদি দেখেন যে হয়ে গেছে তাহলে খুবই ভালো, তা না হলে চ্যাটের মধ্যেই থাকবেন। যদি চ্যাট চ্যাট ডিসকানেক্ট হয়ে যায় আবার নতুন করে সাবমিট করবেন জিনিসগুলো।